আসানসোল উত্তর বিধানসভার মরিচকোটা এলাকায় আজ পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন উত্তর বিধানসভার বিধায়ক ও রাজ্যের আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, বোর্ডের ভাইস চেয়ারম্যান শ্রীরাম বাউরি, সদস্য পরিমল বাউরি সহ বহু গণ্যমান্য ব্যক্তি। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মলয় ঘটক বলেন, বিহারে বিজেপি জিতলেও সেখানে এসআইআর করে প্রায় 62 লক্ষ বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গেও একই কৌশলে ভোটে জিততে চাইছে তারা, কিন্তু এখানে তা সম্ভব নয়। তিনি অনুষ্ঠানে উপস্থিত মানুষদের নির্ধারিত সময়ের মধ্যে এনুমারেশন ফর্ম পূরণ করারও অনুরোধ জানান।
একটা দেখছেন, কোন রকম করে এক অন্যায়ভাবে চুরি করে জিতেছে, অন্যায়ভাবে চুরি করে ওইখানে ভারতীয় জনতা পার্টি এনডিএ জিতেছে। আর এলান করেছে মোদিজি দিল্লি থেকে যে আমরা এই ঝড়টা বাঙালি নিয়ে যাব। আজকে এই বাউরি সমাজের সামনে দাঁড়িয়ে আপনারা হাত তুলে বলবো, আজকে বলবো যে आंधी आए या तूफान, पश्चिम बंगाल की जनता खड़ा है सीना तान, बाउरी समाज खड़ा है सीना तान। आओ बीजेपी, तुझे बंगाल में देखेंगे, तुझे समुद्र।
সহযোগিতায় আমাদের এই মাঠে যে আজকে আমাদের বাউরি কালচার বোর্ডের আমার যে গৃহ নির্মাণ হবে, ভবন নির্মাণ হবে, তার শুভ সূচনা তার হাত দিয়ে হবে। আপনারা যেভাবে অধৈর্য হয়ে পড়েছেন, এটা কিন্তু উচিত নয়। একটা সভা চলাকালীন যতক্ষণ না আমরা সমাপ্তি ঘোষণা করব, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের এই মঞ্চ থেকে অনেক অনেক প্রণাম, নমস্কার, অভিনন্দন জানাবো এই কারণে যে আজকে দেখেছি আমরা, এর আগে যত সরকার ছিল তারা কিন্তু কোনোদিন আমাদের বাউরি কালচার বোর্ড দেননি এবং আমাদের বাউরিদের কথা চিন্তা করেননি। আজকে দিদি যেভাবে আমাদের বাউরিদেরকে ভালোবাসেন, আমাদের মলয়দা কাছে টেনে নেন আমাদের অঞ্চলের মানুষকে, আদিবাসী বলুন আর আমাদের বাউরিদের বলুন, তাকে অনেক অনেক ধন্যবাদ। তা আমরা আমাদের অঙ্গীকার করতে হবে। আমাদের বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর তিনি সংবিধান রচনা করেছেন, তিনি আমাদের ভোটাধিকারের প্রয়োগ করার কথা বলেছেন। একটা ভোট আমাদের অধিকার, ভোট মানে কি, ভোটের মূল্য কথা আপনারা জানেন না, অমূল্য, তার কোনো দাম নেই। কেউ 500 টাকা দিয়ে ভোট কিনে নেওয়া যায় না, আপনারা বিক্রি করে দেন, এটা কিন্তু ঠিক নয়। আমাদের আপনারা মনে রাখবেন, একজন যে ভিক্ষা করে খায়, একজন যে ঝুপড়িতে বাস
সঞ্চিতা বাউরি।
বিহারে ভোট হয়ে গেল, বিহারে বিজেপি জিতেছে, কিন্তু কেন জিতেছে? এসআইআর করে 62 লাখ মানুষের ভোটার লিস্টে নাম কেটে দিয়েছে। পশ্চিমবঙ্গে ভোট আসছে, পশ্চিমবঙ্গেও বিজেপি এসআইআর শুরু করেছে।
নাম কাটার চেষ্টা করবে, আপনাদের নাম ভোটার লিস্ট থেকে বাতিল করার চেষ্টা করবে। তাই দয়া করে এই যে ফর্ম আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে, সেই ফর্মগুলো যাতে ঠিক মতো ফিল আপ করা যায় এবং জমা দেওয়া যায় ঠিক সময়ের মধ্যে, সেইটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। ভোটার লিস্টে নাম না থাকলে ভোটের দিনে কিন্তু ভোট দিতে পারবেন না। তাই আদিবাসী সমাজ, বাউরি সমাজ, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল না, যাদের পরিবারের নাম ছিল না, তাদের যে কাগজগুলো দরকার, সেই কাগজগুলো সংগ্রহ করে রাখুন। আপনার আধার কার্ডের দরকার, আপনার জমির কাজের দরকার, আপনার ইলেকট্রিক বিল থাকলে দরকার, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে দরকার, আপনার দলিল থাকলে দরকার। এই কাগজগুলোকে আপনারা করুন। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কিন্তু ক্যাম্প করে দিয়েছি। কোনো অসুবিধা হলে আপনারা সেই ক্যাম্পে যোগাযোগ করুন, আমাদের ছেলেরা আপনাদেরকে সাহায্য করবে। কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় আপনাদেরকে দেখিয়ে দেবে, কি কি কাগজ দিতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবে। মলয় ঘটক জিন্দাবাদ।